আপনার কিভাবে সংসার চলে, কিভাবে? কে কে আছে বাড়িতে?
বাড়িতে আমরা স্বামী স্ত্রী দুইজন, ছেলে নাই। মেয়ে না, দুটো মেয়ে আছে।
ছেলে নেই? দুটো মেয়ে বিবাহিত?
হ্যাঁ।
ও, ওরা ওরা কেউ আসে বা দেখে টেখে না?
না।
আপনার এইভাবে সংসার চলে?
হ্যাঁ, আমার স্বামী এমনিতেই অসুস্থ, ওরা জানে।
স্বামী অসুস্থ, মানে আপনার চলে কি করে সংসারটা?
হুম। চলে, স্বামী যদি ওই কোনো টুকটাক ওই ঘাস কারোর জঙ্গলে সব পরিষ্কার করে তাহলে।
আচ্ছা আচ্ছা, মানে অসুস্থ শরীর নিয়ে সে পেটের দাগিতে তাকে সে কোনো রকমভাবে মরণাপন্ন হয়ে কাজকর্ম করতে হয় যাতে দুটো খাওয়া জোটে।
হ্যাঁ, ওই কাজ করে। হ্যাঁ।
মানে কি দুরবস্থার মধ্যে মানুষের চলছে। তার মানে আপনাদের এই এরকম পরিস্থিতির ভিতরে চলছে।
হ্যাঁ।
আর্মি কেউ অন্য কোথার থেকে আপনাদের এই সাহায্য টাহায্য কিছু করে না?
না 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 না।
তা তো খুব খারাপ অবস্থা আপনাদের।
হ্যাঁ, ওই যে রাম জানে সবই।
আচ্ছা আচ্ছা। হুম।
দাঁড়াও।